বাংলা ভিউজে আপনাদেরকে স্বাগতম। আজকের প্রধান প্রধান শিরোনাম। বিশ্ব মুসলিমদের প্রতি শুভেচ্ছা তারেক রহমানের। পবিত্র লাইলাতুল কদর উপলক্ষে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়ের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি মুসলিম জাতির অব্যাহত সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। ডক্টর মুহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে চিঠি লিখেছেন ট্রাম্প। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রধান উপদেষ্টার চীন সফরের আশায় তিস্তাপাড়ের মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের চীন সফরকে ঘিরে তিস্তাপাড়ের মানুষের মনে আশা জাগছে। এ সফরে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে এমনটা আশা করছেন নদীপাড়ের কোটি মানুষ। যুক্তরাষ্ট্রে ভারতীয় গোয়েন্দা সংস্থা র কে নিষিদ্ধ করার সুপারিশ। ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে ভারতের বিপক্ষে। আর সেই কাণ্ডে সরাসরি জড়িত থাকার প্রমাণ মেলায় দেশটির গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর ওপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা United States Commission on International Religious Freedom বা ইউএসসিআইআরএফ। ইসরায়েলি হামলায় হামাসের মুখপাত্র নিহত। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মুখপাত্র আবদেল লতিফ আল কানোয়া নিহত হয়েছেন। উত্তর গাজার জাবালিয়ায় তাঁবুতে ইসরায়েলি বাহিনী হামলায় তিনি প্রাণ হারান।